আজকে ঘাস কাটা আইছি ঠিক ওই দড়ি আনছি না, কলার হেল নিয়ে আইছি। বিশেষ করে আমার গরুটাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমি আরোই করতে পারতাম। গরুটাকে ভালোবাসি দেখা গরুর সেবা যত্ন নিয়ে ব্যস্ত থাকি, তাই বলে এত ই করতে পারি না, এটা হইলো বড় কথা। আর তাছাড়া শুধু গরু না তো সংসারেরও তো আরো কাজকর্ম আছে, বাচ্চা কাচ্চা সব দিক মিলাই তো ই করতে হইব। তো এই দেখেন এই সোফাটা কাটলে আমার ঘাস কাটা প্রায় শেষ। মাত্র খাবার খাইছি কিছুক্ষণ আগে, খাবারের ডেকোর আসতেছে, খাবার খাই আর বসি নাই, চলে আসলাম পাগলুর জন্য ঘাস কাটার জন্য। যে আমার ঘাস কাটা হয়ে গেছে, এগুলি এখন একসাথে জড়ো করে আমি বান্দা নিয়ে, এই যে কয়টা সোফা কাটছি মাত্র দেখেন, তারপর কতগুলা ঘাস হয়ে গেছে, আবার কালকে নিতে হবে। এই দেখেন কয়টা সোফা কাটছি মাত্র, কতগুলো ঘাস হয়ে গেছে, এক আটি ঘাস আমার হয়ে গেছে গা। এখন আমি বান্দা আজকে ঘাস কাটা আইছি ঠিক ওই দড়ি আনছি না, কলার হেল নিয়ে আইছি। তো কলারে দিয়েও বান্দা আরো অনেক বেশি শক্ত হয়। এই যে বান্দা লাইছি, এলা আমি মাথাত লয়ে এলাম, বান্দা শেষ। তবে লওয়ার আগে আমার উন্নাটা ঠিক করে লো, ভালো লাগবে। ঈদকে নিয়ে গরু পালতাছি, এত কষ্ট হলেও তারপরও কষ্ট মনে হয় না। যখন দেখি পাগলুটার পেটটা ভরে গেছে তখন আমার আর কষ্ট মনে হয় না। আর যখন দেখি আমার পাগলুটার পেট ভরা না, পাগলু খাইতেছে না, পাগলু আমার দেখলে ফাত ফাত করে বেমার, তখন আমি আর কিছু বুঝি না। মানুষের সন্তানের জন্য যেমন লাগে, আমারও ঠিক পাগলুর জন্য এরকম লাগে। আমার সন্তানের চাইতে ভালোবাসি ওরে। এই যে একজন যে দিচ্ছিল গাছগুলা, এই গাছগুলো এখন আবার হাতে লইছি। তবে একটা দুঃখের বিষয়, যে জায়গায় মনে করো যে আমার মাছটা হারাইছিলাম, যে জায়গায় আসছিলাম মাছ নিয়ে একটা ভিডিও করার জন্য, এ এই জায়গাটা এখন দেখলাম যে পানি একেবারে শুকিয়ে গেছে। ওই যে দেখেন গাছগুলা শুধু দেখা যায়, আর যখন